আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। এখন থেকে আপনি আদালত ছাড়াই আপনার জমির রেকর্ড বা খতিয়ান সংশোধন করতে পারবেন। আপনাকে আর আদালতে যেতে হবে না। আপনার জমির রেকর্ড বা খতিয়ানের যে কোনো ছোটখাটো ভুল আপনি চাইলে আপনার এলাকার সহকারী কমিশনার ভূমি অফিসে সংশোধন করতে পারবেন। কারণ আদালতে গেলে আপনার অনেক সময়ের প্রয়োজন হয়, এক্ষেত্রে একটি লম্বা প্রসেস আপনাকে অবলম্বন করতে হয়। আদালতে যখন আপনি যাবেন তখন আপনার অনেক অর্থ খরচের বিষয় থাকে। আপনার এলাকার সহকারী কমিশনার ভূমি অফিসে মাত্র 1170 টাকায় আপনার জমির রেকর্ড বা খতিয়ানের যে কোনো খুঁটিনাটি বা ছোটখাটো ভুল আপনি সংশোধন বা কারেকশন করাতে পারবেন। নামজারি বা খারিজ করতে যে পরিমাণ অর্থ খরচ হয় সেই পরিমাণ অর্থ ব্যয়ে আপনার রেকর্ড বা খতিয়ান আপনি আপনার এলাকার সহকারী কমিশনার ভূমি বা অ্যাসিল্যান্ড অফিসে আপনি সংশোধন করাতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আদালতে গিয়ে মামলা করার কোনো প্রয়োজন হবে না। এখন আপনি কি ধরনের ভুল এসিল্যান্ড অফিস বা সহকারী কমিশনার ভূমি অফিসে সংশোধন করাতে পারবেন? খতিয়ানে যদি কোনো ধরনের করণিক ভুল থাকে, আপনার নামে কোনো ভুল থাকে, আপনার নামের বানানে কোনো ভুল থাকে, যেমন আপনার নামের আগে মোহাম্মদ ছিল কিন্তু আপনার এখন খতিয়ানে মোহাম্মদ শব্দটি নেই। আপনার NID card বা জাতীয় পরিচয়পত্রে আপনার নাম একরকম কিন্তু আপনার খতিয়ানে আপনার নাম হয়ে গিয়েছে অন্যরকম, তাহলে আপনি চাইলে সহকারী কমিশনার ভূমি অফিসে আবেদন করে আপনার নাম আপনি সংশোধন করাতে পারবেন। অনেকের নামের মধ্যে ভূঁইয়া শব্দটি থাকে কিংবা পাটোয়ারি বা মজুমদার কিংবা আরো অন্যান্য উপাধি থাকে। যখন কোনো ক্রমে খতিয়ানে ভুল হয় তখন এই টাইটেলগুলো খতিয়ানে উঠে না বা লিপিবদ্ধ হয় না। তখন আপনি চাইলে সহকারী কমিশনার ভূমি অফিসে আবেদন করে আপনি আপনার নামের এই সংক্রান্ত ভুল আপনি সংশোধন করতে পারবেন, আপনার নামের বানানের ভুল সংশোধন আপনি করতে পারবেন। তাছাড়া আপনার খতিয়ানে আপনার যে নাম রয়েছে, আপনার নামের সাথে যদি আপনার বাবার নাম বা আপনার মায়ের নামের কোনো ভুল থাকে তাহলে আপনি তাও সংশোধন করতে পারবেন। খতিয়ানে আপনার স্থায়ী বা বর্তমান ঠিকানা কোনো ভুল থাকে এবং ঠিকানার বানানে কোনো ভুল থাকে তাহলে আপনি অবশ্যই সহকারী কমিশনার ভূমি অফিসে আবেদন করে আপনার খতিয়ানটি আপনি সংশোধন করাতে পারবেন। তারপরে যে বিষয় সেটি হচ্ছে, আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামে যদি কোনো ভুল থাকে এবং আপনার মৌজার নামে কোনো ভুল থাকে, আপনি যে কোনো রকম বানানে ভুল আপনি সহকারী কমিশনার ভূমিকে আবেদন করে সংশোধন বা কারেকশন করাতে পারবেন। কোনো কারণে আপনার খতিয়ানের দাগ নাম্বারে ভুল হলে তাও আপনি খুব সহজে সংশোধন করতে পারবেন সহকারী কমিশনার ভূমি বা অ্যাসিলেন্ট অফিসে অ্যাপ্লিকেশন করে। যেমন আপনার খতিয়ানে দাগ নম্বরে যদি কোনো ভুল হয়, যেমন আপনার দাগ যদি হয় 412 দাগ, সেই জায়গায় আপনার যদি জমির দাগ নাম্বার উঠে ভুল কমে 420 উঠে, তাহলে আপনি তা সংশোধন করাতে পারবেন। আপনার আক্ষরিক বা সাংকেতিক চিহ্নে ভুল হলে তাও আপনি সহকারী কমিশনার ভূমি অফিসে আবেদন করে সংশোধন করতে পারবেন। যদি আপনার এক ভাইয়ের জমি অন্য ভাইয়ের নামে ভুল ক্রমে চলে যায়, খতিয়ানভুক্ত হয়ে যায়, বা বোনের জমি ভাইয়ের নামে চলে যায় বা ভাইয়ের জমি বোনের নামে চলে যায়, সেক্ষেত্রে আপনারা উভয় পক্ষ উক্ত বিষয়ে রাজি থাকলে অ্যাসিলেন্ট অফিসে আবেদন করে আপনাদের উক্ত বিষয়গুলো আপনারা সংশোধন করাতে পারবেন। আপনার খতিয়ানের যে কোনো ছোটখাটো বা টুকিটাকি ভুল আপনি খুব সহজেই আদালতে মামলা মোকদ্দমা না করে আপনার এলাকার সহকারী কমিশনার ভূমি বা অ্যাসিলেন্ট অফিসে আবেদন করে সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার অর্থ খরচ ও হয়রানি উভয় কমবে, আপনাকে আদালতে যেতে হবে না। আদালত ছাড়াই আপনি খুব সহজে আপনার রেকর্ড বা খতিয়ানের যে কোনো ছোটখাটো ভুল আপনি সহকারী কমিশনার ভূমি অফিসে অ্যাপ্লিকেশন করে সংশোধন করতে।